দুশ্চিন্তা করার সময় আমাদের ঠিকই থাকে, কিন্তু দোয়া করতে গেলেই আমরা হাল ছেড়ে দিই। হ্যাঁ, বিষয়টা হাস্যকর হলেও এটাই সত্য, এটাই বাস্তব। আমরা এমন কিছু বিষয় নিয়ে দুশ্চিন্তা করি যে দুশ্চিন্তার ফয়সালা, যেটা সমাধান আমাদের হাতে নেই, তবুও আমরা দুশ্চিন্তা করেই যাচ্ছি, আমাদের দুশ্চিন্তা থামছেই না। এই দুশ্চিন্তাকে আপনি কাজে লাগাতে পারেন। কিভাবে কাজে লাগাবেন? দুশ্চিন্তার সময়ে আপনি আপনার রবের কাছে চাইতে থাকেন, নামাজে দাঁড়িয়ে যান, দোয়া করতে থাকেন, চাইতে থাকেন। দেওয়ার মালিক তো তিনি। আপনাকে দুশ্চিন্তা থেকে মুক্তি দিবেন তিনি। আপনি যেটার জন্য দুশ্চিন্তা করছেন সেটাও আপনাকে তিনিই দেবেন। অতএব চাইতে হবে, না চাইলে তো পাওয়া যাবে না। না চাইতে আপনি অনেক কিছু পেয়ে গেছেন। আমরা করি কি? দুশ্চিন্তা করি, টেনশন, ডিপ্রেশন, এগুলোর প্রভাবে আমরা অনেক সমাজ থেকে, পরিবার থেকে, বন্ধু বান্ধব থেকে অনেকটা দূরে সরে পড়ি, অনেকটা একা হয়ে যাই, যেন আমাদের কেউ নেই। একটা সময় কিছু মানুষ করে কি, সিগারেট খাওয়া শুরু করে, নিজেকে ধ্বংস করতে থাকে তিলে তিলে। কেউ কেউ তো আত্মহত্যাও করে ফেলে। কেন? দুশ্চিন্তা করে যাবে না। দুশ্চিন্তার সময়ে দোয়া করুন, আল্লাহর কাছে চাইতে থাকুন। দুশ্চিন্তার সময়টাকে কাজে লাগান। No tension, be attention.